প্রচুর গরম সিঙ্গাপুরে, ঘাম অনবরত ঘাম পড়তাছে, মানে এক জায়গায় বসে থাকলেও ঘাম বাইরে শরীর দেওয়া। যাই হোক, ওটা কথা না। কথা হচ্ছে আমাদের সময় যখন সুন্নতে খাতনা করাইতে হইতো, মুসলমানি অনুষ্ঠান করাইতে হইতো, কারো কাইটা দিত আর কি। আমাদের সময় মানে মুরব্বী যারা আছে, দাদারা বা নানারা, বেশিরভাগ ওনারাই এই কাজটা করতো। মানে এদিক দিয়া পায়ের নিচে দিয়া কেমনে জানি মানে ধইরা, ঠিক আছে, হাত পা সব লক, সামনে ঠিক আছে হাজাম, যে আমাদের এলাকার ভাষায় বলে আজাইম্মা, আজাইম্মা ও সুইচ গিয়ার নিয়ে আসতো। তো সুইচ গিয়ার যে চাকুগুলো আছে ওইগুলো আসলে আজাইম্মা ইউজ করতো। তো ও আইসা ওই বালিশের উপরে বসাইয়া দাদারা নানারা ধরতো, আজাইম্মা কি করতো, কাম সেরা দিত। আর আমাদের সময় কত, খুব একটা আগের সময়ও না, আমাদের সময় বলতাছি, তারপরেও কম না। আমার সুন্নতে খাতনা করানো হয়েছিল 2004 সালে, মানে আজ থেকে 20 বছর আগে। তো ওই সময় কোনো সমস্যা হইতো না মানুষের, খুব একটা দেখতাম না। ডাক্তার দিয়া যে সুন্নতে খাতনা করানো যায় এই জিনিসটা জানছি অনেক পরে, হাই স্কুলে ভর্তি হওয়ার পরে। আগে জানতাম যে ওই আজেম্মারেই কাটে। কারণ এই বিষয়ে কথা বলার কারণ হচ্ছে গিয়ে এই যে যুগান্তর পত্রিকার একটা নিউজটা হচ্ছে কি, চিকিৎসক ও হাজামের ভুলের খেসারত দিচ্ছে শিশুরা, ঠিক আছে। তো এরকম একটা নিউজ ফেসবুকে অনেকদিন আগে দেখছি। তো ফেসবুকের নিউজ তো কত কিছুই থাকে ফেসবুকে, ওইভাবে মাথায় নিয়ে নেই। তো গতকালকে দেখলাম যে যুগান্তর পত্রিকায় এই জিনিসটা আছে। এই জিনিসটার বিস্তারিত হচ্ছে এরকম, সুন্নত খাতনা এখন এক আতঙ্কের নাম। রাজধানী থেকে প্রত্যন্ত অঞ্চল, বিশেষজ্ঞ চিকিৎসক থেকে হাজাম, স্থানীয়ভাবে খাতনাকারী কারো কাছেই যেন নিরাপদ নয় শিশু। খতনা করাতে গিয়ে কখনো লিঙ্গ কেটে ফেলা হচ্ছে, পয়েন্ট, হ্যাঁ, খতনা করাতে গিয়ে কখনো লিঙ্গ কেটে ফেলা হচ্ছে, আবার কখনো ঘটছে মৃত্যুর ঘটনা। সম্প্রতি হাসপাতালে খতনা করাতে গিয়ে খোদ রাজধানীতেই দুই শিশুর মৃত্যুর ঘটনা তোলপাড় হয়। যদিও দুটি ঘটনাকে চিকিৎসকদের অবহেলাজনিত হত্যাকাণ্ড বলে দাবি করে আইনের দ্বারস্থ হয়েছেন ভুক্তভোগী পরিবারগুলো। একই সময় দেশের বিভিন্ন এলাকায় খতনা করাতে গিয়ে অন্তত 5 শিশুর লিঙ্গ কেটে ফেলেছেন হাজাম। মধ্যে গত এক সপ্তাহে শরীয়তপুর ও ময়মনসিংহে হাজামদের হাতে লিঙ্গ কর্তনের শিকার দুই শিশু ঢাকা মেডিকেলে ভর্তি রয়েছে। মানে পুরো দেশব্যাপী। আমার হাসি আসতেছে, মাঝে মাঝে হাসি আসে যে মানে সুন্নতে খাতনা করতে যায় মানুষের লিঙ্গ কেটে ফেলাইতেছে ডাক্তাররা, হাজামরা। 20 বছর আগে, 15 বছর আগে, 10 বছর আগে তো এই ধরনের কোনো ঘটনা শুনি নাই, হয় নাই। আর এখন এত উন্নত হয়ে আমরা এত আধুনিক হওয়ার পরে মানে এই একটা বিষয়ে এরকম হইতাছে, জায়গায় জায়গায় পুরো দেশব্যাপী মানুষ, বাচ্চারা মারা যাইতাছে, তারপরে ঢাকা মেডিকেলে ভর্তি সংখ্যা কিন্তু কম না, কোথাও 5 জন, কোথাও 2 জন।
আসলে এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। হাজাম যারা পেশায়, এই পেশায় নিয়োজিত, তাদেরও আসলে সরাসরি দোষ তো তাদেরই, কিন্তু তারপরেও তাদের দোষ দেওয়া যায় না। কি করবেন দোষ দিয়া? দোষ দিলে তো আর আসলে সব কিছুর সমাধান হইতাছে না। এখন এই আধুনিক এই যুগে আইসা যদি সুন্নতে খাতনা করাইতে যায় বাচ্চাদের মানে মানে যতটুকু কাটা দরকার তার চেয়ে বেশি কাইটা ফেলাইতেছে, ওদের কি স্কিলের মাপ কি ওরা ঠিকমতো বোঝে না নাকি আমি বুঝলাম না কারা আসলে এই পেশায় নিয়োজিত। আমাদের সময়কার মানুষরা তো খুব এক্সপার্ট ছিল, ওনারা তো কখনো এরকম সমস্যা হয়নি। পোলাবান মানে সুন্নতে খাতনা হওয়ার পরে হাইটে এটা মানে নিজের রুমে যেত। আর এই আধুনিক সমাজে এসে এখন আমাদের দেখতে হইতাছে এইসব জিনিস। না, নিউজটা পড়ে আমি খুব অবাক হয়েছি যে আধুনিক এই সময়ে মানে এই সময়ে এসে এরকম একটা ঘটনা কেমনে ঘটতে পারে। আমাদের সময় তো কিছুই ছিল না, এখন তো ইনজেকশন দেওয়া অবশ করে বাচ্চারা ব্যথা পায় না, কত টেকনোলজি, কত কিছু আবিষ্কার, তারপরও মানে এমন অবস্থা। যাই হোক, যারা এই পেশায় নিয়োজিত আছে, যারা এই কাজটা করে, তাদের উদ্দেশ্য করে বলা যে আপনারা মানে ছোট ছোট বাচ্চা তো, ছোট ছোট বাচ্চাদের, মানুষের তো ছোট থাকতেই সুন্নতে খাতনাটা করানো হয়, তো ছোট ছোট বাচ্চা, এই বাচ্চা বয়সে একটা মানুষের জীবন আসলে নষ্ট হয়ে যেতে পারে। তো আপনারা এই বিষয়ে একটু খেয়াল রাখবেন আর মানে সঠিক প্রশিক্ষণ নিয়ে তারপরে আসলে এই পেশায় নামবেন।